আসসালামু আলাইকুম। ঈদ ধামাকা কম্বো নিয়ে চলে এসেছি আপনাদের সবার প্রিয় বগুড়া হাসান জুয়েলার্স থেকে। আমাদের আজকের কম্বোটি রেডি আছে চেন নেকলেস সহ একজোড়া কানের দুল। এই কম্বোটি পেয়ে যাচ্ছেন সাত আনা দুই রতি দুই পয়েন্টের মধ্যে। গহনাটি রয়েছে দুবাই গোল্ড বাইশ ক্যারেট। শুধুমাত্র চেন নেকলেসটিতেই পেয়ে যাচ্ছেন পাঁচ আনা দুই পয়েন্টের মধ্যে। খুবই অভিনব ডিজাইনের মধ্যে চেন নেকলেসটি মেকিং করা রয়েছে। চেনের হাইটটা যদি আপনি দেখেন একদমই পারফেক্ট হবে, রেগুলার ইউজও করতে পারবেন। নেকলেসটির নিচের পর্শনটা যদি একবার দেখেন খুবই সুন্দর ডিজাইন করা রয়েছে, বল ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছেন। এমন সুন্দর অভিনব ডিজাইনের গহনাগুলো দেখতে এবং পারচেস করার জন্য বগুড়া হাসান জুয়েলার্সের ফেসবুক পেজটি ভিজিট করুন। একদম চেন নেকলেসের নিচের পর্শনের সঙ্গে মিল রেখে আমাদের কানের দুলটা সেট করা রয়েছে। শুধুমাত্র কানের দুলে রয়েছে দুই আনা এক রতি নয় পয়েন্ট। যোগাযোগের ঠিকানা Hasan jewellers, golden market, M A Khan lane, Marina road, Bogura. দেখা হবে পরবর্তীতে। আসসালামু আলাইকুম।